চাটুজ্যেদের রোয়াকে বসে টেনিদা বললে,
ডিল্যান্ড গ্র্যান্ডি মেফিস্টোফিলিস ইয়াক ইয়াক।
আমি আশ্চর্য হয়ে বললুম, তার মানে কি? টেনিদা টক টক করে আমার মাথার উপর দুটো টোকা মারল, বললে,
তোর মগজ ভর্তি খালি শুকনো ঘুঁটে, তুই এসব বুঝবি নি। এ হচ্ছে ফরাসি ভাষা।
আমার ভারী অপমান বোধ হল। ফরাসি ভাষা জালিয়াতির জায়গা পাওনি, তুমি ফরাসি ভাষা কি করে জানলে? টেনিদা বললে,
আমি সব জানি।
বটে। আমি চটে বললুম, আমিও তাহলে জার্মান ভাষা জানি।
জার্মান ভাষা?
টেনিদা নাক কুঁচকে
বল, বলতো।
আমি তক্ষুনি বললুম, হিটলার, নাৎসি, বার্লিন, কটাক্কট। হাবুল সেন বসে বসে বেলের আঠা দিয়ে এক মনে একটা ছেঁড়া ঘুড়িতে পট্টি লাগাচ্ছিল। এবার মুখ তুলে ঢাকাই ভাষায় বললে, হ, কি জার্মান ভাষাটাই কইলি রে পেলা। খবরের কাগজে কতগুলির নাম, তার লগে একটা কটাক্কট জুইরা দিয়া খুব ওস্তাদি করতে আসোস। আমি একটা ভাষা কমু, ক দেখি। মেকুরে হুড়ুম খাইয়া হক্কড়ি করছে, এইটার মানে কি? টেনিদা ঘাবড়ে গিয়ে
বললে, সে আবার কি রে, ম্যাডাগাস্কারের ভাষা বলছিস বুঝি?
হা হা, ম্যাডাগাস্কার না হাতি। বিজয় গর্বে হেসে হাবুল বললে,
মেকুর কিনা বিড়াল হুড়ুম খাইয়া কিনা মুড়ি খাইয়া হক্কই করছে মানে এটো করেছে।
হেরে গিয়ে টেনিদা ভীষণ বিরক্ত হল।
রাখ বাপু তোর হুড়ুম দুড়ুম, শুনে আক্কেল গুড়ুম হয়ে যায়। এর চাইতে পেলার জার্মান কটাক্কটও ঢের ভালো।
বলতে বলতে ক্যাবলা এসে হাজির। চোখ প্রায় অর্ধেকটা বুজে খুব মন দিয়ে কি যেন চিবোচ্ছে। দেখেই টেনিদার চোখ দুটো জুল জুল করে উঠল।
এই খাচ্ছিস কি রে?
আরো দরদ দিয়ে চিবোতে চিবোতে ক্যাবলা বললে,
চুইংগাম।
চুইংগাম?
টেনিদা মুখ বিচ্ছিরি করে বললে,
দুনিয়ায় এত খাবার জিনিস থাকতে শেষে রবার চিবোচ্ছিস বসে বসে? এরপরে জুতোর শুকতলা খাবি, এই তোকে বলে দিলুম। ছ্যা।
আমি বললুম, চুইংগাম থাক, কাল যে বিশ্বকর্মা পুজো, সেটা খেয়াল নেই বুঝি? টেনিদা বললে,
খেয়াল থাকবে না কেন, সেই জন্যই তো বলছিলুম ডিলা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস।
ক্যাবলা পট করে বললে,
মেফিস্টোফিলিস মানে শয়তান।
শয়তান?
চটে গিয়ে টেনিদা বললে,
থাম থাম, বেশি পণ্ডিতি করিসনি। সবসময় এই ক্যাবলাটা মাস্টারি করতে আসে। কাল যখন মেফিস্টোফিলিস ইয়াক ইয়াক করে আকাশে উড়বে তখন টের পাবি।
তার মানে? আমরা সমস্বরে জিজ্ঞাসা করল।
মানে মানে জানবি পরে।
টেনিদা বললে,
এখন বল দেখি, কাল বিশ্বকর্মা পুজোর কি রকম আয়োজন হলো তোদের?
আমি বললুম, আমি 2 ডজন ঘুড়ি কিনেছি। হাবুল সেন বললে, আমি 3 ডজন। ক্যাবলা চুইংগাম চিবোতে চিবোতে বললে,
আমি একটাও কিনিনি। তোদের ঘুড়িগুলো কাটা গেলে আমি সেগুলো ধরে ওড়াবো।
টেনিদা মিটমিট করে হেসে বললে,
হয়েছে, বোঝা গেছে তোদের দৌড়। আর আমি কি ওড়াবো জানিস? আমি এই টেনি শর্মা।
টেনিদা খাড়া নাকটাকে খাঁড়ার মতো উঁচু করে নিজের বুকে দুটো টোকা মেরে বললে,
আমি যা ওড়াবো তা আকাশে বোঁ বোঁ করে উড়বে, গো গো করে এরোপ্লেনের মতো ডাক ছাড়বে। দি লা গ্র্যান্ডি।
বাকিটা ক্যাবলা আর বলতে দিলে না, ফস করে বলে বসলে, ঢাউস গুড়ি বানিয়েছ বুঝি?
বানিয়েছে বুঝি।
টেনিদা রেগে ভেঙচে বললে,
তুই আগে থেকে বলে দিলি কেন? তোকে আমি বলতে বারণ করিনি?
ক্যাবলা আশ্চর্য হয়ে বললে, তুমি আমাকে ঢাউস গুড়ির কথা বললেই বা কখন, বারণই বা করলে কবে? আমি তো নিজেই ভেবে বললুম।
কেন ভাবলি?
টেনিদা রকে একটা কিল মেরেই উ উ করে উঠল।
বলি আগ বাড়িয়ে তোকে এসব ভাবতে বলেছে কেরা? প্যালা ভাবেনি, হ্যাবলা ভাবেনি, তুই কেন ভাবতে গেলি?
হাবুল সেন বললে, হ, ওইটাই ক্যাবলার দোষ। এত ভাইবা ভাইবা শেষে একদিনও কবি হইব। আমি মাথা নেড়ে বললুম, কবি হওয়া খুব খারাপ। আমার পিসতুতো ভাই ফুচুদা একবার কবি হয়েছিল, দিন রাত কবিতা লিখত। একদিন রামধন ধোপার খাতায় কবিতা করে লিখল, 5খানা ধুতি 7খানা শাড়ি, এসব হিসাবে হইবে কিবা, এ জগতে জীব কত ব্যথা পায়, তাই ভাবি আমি রাত্রি দিবা। রামধনের ওই বৃদ্ধ গাধা, মনটি তাহার বড়ই সাদা, সে বেচারা তার পিঠেতে চাপায় কত শাড়ি ধুতি প্যান্ট লইয়া যায়। মনোদুঃখে খালি বোঝা টেনে ফেরে গাধা, একখানা ধুতি প্যান্ট পরিতে না পায়। টেনিদা বললে,
আহা, বেশ লিখেছিল তো, শুনে চোখে জল আসে।
হাবুল মাথা নেড়ে বললে, হ, খুবই করুণ। আমি বললুম, কবিতাটা পড়ে আমারও খুব কষ্ট হয়েছিল, কিন্তু পিসিমা ধোপার হিসেবের খাতায় এইসব দেখে ভীষণ রেগে গেল। রেগে গিয়ে হাতের কাছে আর কিছু না পেয়ে একটা চাল কুমড়ো নিয়ে ফুচুদাকে তাড়া করল, ঠিক যেন গদা হাতে নিয়ে শাড়ি পরা ভীম দৌড়চ্ছে। টেনিদা বললে,
তোর পিসিমার কথা ছেড়ে দে, ভারী বেরসিক। কিন্তু কি প্যাথেটিক কবিতা যে শোনালি প্যালা, মনটা একেবারে মজে গেল। ইস, সত্যিই তো, গাধা কত ধুতি প্যান্ট শাড়ি টেনে নিয়ে যায়, কিন্তু একখানা পরিতে না পায়।
বলে টেনিদা উদাস হয়ে দূরের একটা শালপাতার ঠোঙার দিকে তাকিয়ে রইল। সান্ত্বনা দিয়ে হাবুল বললে,
মন খারাপ কইরা আর করবা কি, এই রকমই হয়। দেখো না, গোবর হইল গিয়া গরুর নিজের জিনিস, অন্য লোকে তাই নিয়া ঘুইটা দেয়, গরু একখানা ঘুইটা দিতে পারে না।
দাঁত খেঁচিয়ে টেনিদা বললে,
দিলে সব মাটি করে। এমন একটা ভাবের জিনিস ধাঁ করে তার ভেতর গোবর আর ঘুঁটে নিয়ে এলো। নে ওঠ এখন, ঢাউস ঘুড়ি দেখবি চল। ডিলা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস, ইয়া ইয়া।
বলতে বলতে আমরা যখন গড়ের মাঠে পৌঁছলুম তখন সবে সকাল হচ্ছে। চৌরঙ্গির একদিকে সূর্য উঠছে আর গঙ্গার দিকটা লালে লাল হয়ে গেছে। দিব্যি ঝিরঝির করে হাওয়া দিচ্ছে, কখনো কখনো বাতাসটা বেশ জোরালো। চারদিকে নতুন ঘাসে যেন ঢেউ খেলছে। সত্যি বলছি, আমি পটলডাঙার প্যালারাম, পটল দিয়ে শিঙি মাছের ঝোল খাই। আমারই ফুচুদার মতো কবি হতে ইচ্ছে হল। কখন যে সুর করে গাইতে শুরু করেছি, রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা ওই, সে আমি নিজেই জানি না। হঠাৎ মাথার ওপর কটাৎ করে গাঁটটা মারল টেনিদা।
এই সেরেছে, এটা যে আবার গান গায়।
তাই বলে তুমি আমার মাথার ওপর তাল দেবে নাকি? আমি চটে গেলুম।
তাল বলে তাল, আবার যদি চামচিকের মতো চিঁ চিঁ করবি তাহলে তোর পিঠে গোটা কয়েক ঝাঁপতাল বসিয়ে দেবো, সে বলে দিচ্ছি। এসেছি ঘুড়ি ওড়াতে, উনি আবার সুর ধরেছে।
আমার মনটা বেজায় বিগড়ে গেল। খামোকা সকালবেলায় নিরীহ ব্রাহ্মণ সন্তানের মাথায় গাঁটটা মারলে। মনে মনে অভিশাপ দিয়ে বলল, হে ভগবান, তুমি ওড়বার আগেই একটা খোঁচা টোচা দিয়ে টেনিদার ঢাউস গুড়ির ঢাউস পেটটা ফাঁসিয়ে দাও, ওকে বেশ করে আক্কেল পাইয়ে দাও এক।
ভগবান বোধহয় সকালে দাঁতন করতে করতে গড়ের মাঠে বেড়াতে বেরিয়েছিলেন। আমার প্রার্থনা যে এমন করে তার কানে যাবে তা কে জানত। ওদিকে বিরাট ঢাউসকে আকাশে ওড়াবার চেষ্টা চলছে তখন। টেনিদা দড়ির মস্ত লাটাইটা ধরে আছে, আর হাবুল সেন হাঁপাতে হাঁপাতে প্রকাণ্ড ঢাউসটাকে ওপরে তুলে দিচ্ছে। কিন্তু ঢাউস উঠছে না, ধপাত করে নিচে পড়ে যাচ্ছে। টেনিদা বেজার হয়ে বললে,
এ কেমন ঢাউস রে, উঠছে না যে।
হাবুল সেন মাথা নেড়ে বললে, হ, এইখান উড়ব না, এইটার থিকা মনুমেন্ট উড়ানো সহজ। শুনে আমার যে কি ভালো লাগলো। খামোকা ব্রাহ্মণের চাঁদিতে গাঁটটা মারা। হুম হুম, যতই পটল দিয়ে শিঙি মাছের ঝোল খাই, ব্রহ্মতেজ যাবে কোথায়? ও ঘুড়ি আর উড়ছে না, দেখে নি। খালি ক্যাবলাটা মিটমিট করে হাসল, বললে,
ওড়াতে জানলে সব ঘুড়িই ওড়ে।
উড়ি নাকি?
টেনিদা দাঁত খিঁচিয়ে বললে,
তবে দে না উড়িয়ে।
ক্যাবলা বললে,
তোমার ঘুড়ি তুমি ওড়াবে, আমি ওসবের মধ্যে নেই। তবে বুদ্ধিটা বাতলে দিতে পারি। অত নিচ থেকে অত বড় ঘুড়ি ওড়ে? ওপর থেকে ছাড়লে তবে তো হাওয়া পাবে। ওই বটগাছটার ডাল দেখছো? ওখানে উঠে ঘুড়িটা ছেড়ে দাও। ডালটা অনেকখানি এদিকে বেরিয়ে এসেছে, ঘুড়ি গাছে আটকাবে না, ঠিক বোঁ করে উঠে যাবে আকাশে।
টেনিদা বললে,
ঠিক, এ কথাটা আমিই তো ভাবতে যাচ্ছিল, তুই আগে থেকে ভাবলি কেন রা? ভারী বার বেড়েছে না? তোকে পানিশমেন্ট দিল, যা গাছে ওঠ।
ক্যাবলা বললে,
বারে, লোকের ভালো করলে বুঝি এমনিই হয়?
দাঁত খিঁচিয়ে টেনিদা বললে,
তোকে ভালো করতে কে বলেছিল শুনি? দুনিয়ায় কারো ভালো করেছিস কি মরেছিস? যা গাছে ওঠ।
যদি কাঠ পিঁমড়ে কামড়ায়?
কামড়াবে, আমাদেরই বেশ ভালোই লাগবে।
যদি ঘুড়ি ছিঁড়ে যায়?
তোর কান ছিঁড়ব, যা ওঠ বলছি।
কি আর করে, যেতেই হলো ক্যাবলাকে। যাওয়ার সময় বললে,
ঘুড়ির দড়িটা ওই গোল পোস্টে বেঁধে দিও টেনিদা, অত বড় ঢাউস খুব জোরে টান দেবে কিন্তু।
টেনিদা নাক কুঁচকে মুখটাকে হালুয়ার মতো করে বললে,
যা যা, বেশি বকিস নি, ঘুড়ি উড়িয়ে উড়িয়ে বুড়ো হয়ে গেলুম, তুই এসেছিস ওস্তাদি করতে, নিজের কাজ কর।
ক্যাবলা বললে,
বহুত আচ্ছা।
হু হু করে হাওয়া বইছে তখন। ডালের ডগায় উঠে ক্যাবলা ঢাউসটাকে ছেড়ে দিলে। সঙ্গে সঙ্গে গোঁ গোঁ করে ডাক ছেড়ে সেই পেল্লায় ঢাউস আকাশে উড়ল। টেনিদার ওপর সব রাগ ভুলে গিয়ে মুগ্ধ হয়ে চেয়ে আছে। কি চমৎকার যে দেখাচ্ছে ঢাউসকে! মাথার দুধারে দুটো পতাকা যেন বিজয় গর্বে পথ পথ করে উঠছে। গোঁ গোঁ আওয়াজ তুলে ঘুড়ি ওপরে উঠে যাচ্ছে। টেনিদা চেঁচিয়ে উঠল,
ডিলা গ্র্যান্ডি।
কিন্তু আচমকা টেনিদার চেঁচানি বন্ধ হয়ে গেল আর হাউ মাউ করে ডাক ছাড়ল হাবুল, গেল গেল। কে গেল? কোথায় গেল? কে আর যাবে? অমন করে কেই বা যেতে পারে টেনিদা ছাড়া? তাকিয়ে দেখি আমার চোখ চড়াত করে কপালে উঠে গেল। কপালে বললেও ঠিক হয় না, সোজা ব্রহ্মতালুতে। শুধু ঢাউসই ওড়েনি, সেই সঙ্গে টেনিদাও উড়ছে। জালিয়াতি করে লাটাই ধরে রেখেছিল হাতে। বাঘা ঢাউসের টানে সোজা হাত দশেক উঠে গেছে ওপরে। এক লাফে গাছ থেকে নেমে পড়ল ক্যাবলা। বললে,
পাকড়ো পাকড়ো।
কিন্তু কে কাকে পাকড়ায়? ততক্ষণে টেনিদা 15 হাত ওপরে। সেখান থেকে তার আর্তনাদ শোনা যাচ্ছে,
হাবুল রে, প্যালা রে, ক্যাবলা রে,
আমরা তিনজন একসঙ্গে চেঁচিয়ে উঠল, ছেড়ে দাও লাটাই, ছেড়ে দাও। টেনিদা কাঁও কাঁও করে বললে,
পড়ে যে হাত পা ভাঙবো।
হাবুল বললে, তবে আর কি করবা, উইড়া যাও। ঢাউস তখন আরো ওপরে উঠেছে। জোরালো পুবের হাওয়ায় সোজা পশ্চিম মুখো ছুটেছে গোঁ গোঁ করতে করতে। আর জালের সঙ্গে মাকড়সা যেমন করে ঝোলে, তেমনই করে মহাশূন্যে ঝুলতে ঝুলতে চলেছে টেনিদা। পিছনে পিছনে আমরাও ছুটল। সেই কি দৃশ্য! তোমরা কোনো রকম রোমাঞ্চকর সিনেমাতেও তা দেখোনি। ওপর থেকে তারস্বরে টেনিদা বললে,
কোথায় উড়ে যাচ্ছি বলতো?
ছুটতে ছুটতে আমরা বললুম,
গঙ্গার দিকে। অ্যাঁ,
ত্রিশূন্য থেকে টেনিদা কেউ কেউ করে বললে,
গঙ্গায় পড়বো নাকি?
হাবুল বললে, হাওড়া স্টেশনেও যাইতে পারো।
অ্যাঁ,
আমি বললুম, বর্ধমানেও নিয়ে যেতে পারে।
বর্ধমান?
বলতে বলতে শূন্যে একটা ডিগবাজি খেয়ে গেল টেনিদা। ক্যাবলা বললে,
দিল্লি গেলেই বা আপত্তি কি? সোজা কুতুব মিনারের চূড়ায় নামিয়ে দেবে এখন।
টেনিদা তখন প্রায় 25 হাত ওপরে। সেখান থেকে গোঙাতে গোঙাতে বললে,
এ যে আরো উঠছে, দিল্লি গিয়ে থামবে তো, ঠিক বলছিস?
আমি ভরসা দিয়ে বললুম, না থামলেই বা ভাবনা কি, হয়তো মঙ্গল গ্রহেও নিয়ে যেতে পারে।
মঙ্গল গ্রহ?
আকাশ ফাটিয়ে আর্তনাদ করে টেনিদা বললে,
আমি মঙ্গল গ্রহে এখন যেতে চাচ্ছি না, যাওয়ার কোনো দরকার দেখছি না।
ক্যাবলা বললে, তবু যেতেই হচ্ছে, যাওয়াই তো ভালো টেনিদা। তুমি প্রথম মানুষ যে মঙ্গল গ্রহে যাচ্ছ। আমাদের পটলডাঙার কত বড় গৌরব সেটা ভেবে দেখো।
চুলোয় যাক পটলডাঙ্গা, আমি কিন্তু।
টেনিদা আর বলতে পারলে না। তক্ষুনি শূন্যে আর একটা ডিগবাজি খেলে, খেয়েই আবার কাঁও কাঁও করে বললে,
ঘুরপাক খাচ্ছি যে, আমি মোটেই ঘুরতে চাচ্ছি না, তবু বোঁ বোঁ করে ঘুরে যাচ্ছি।
ঘুড়ি তখন ক্যালকাটা গ্রাউন্ডের কাছাকাছি। আমরা সমানে পিছনে পিছনে ছুটছি। ছুটতে ছুটতে আমি বললুম, ওরকম ঘুরতে হয়, ওকে মাধ্যাকর্ষণ বলে, সায়েন্স পড়নি? অনেক ওপর থেকে টেনিদা যেন কি বললে, আমরা শুনতে পেলুম না। কেবল কাঁও কাঁও করে খানিকটা আওয়াজ আকাশ থেকে ভেসে এল। কিন্তু ওদিকে ঢাউস যত গঙ্গার দিকে এগোচ্ছে তত হাওয়ার জোরও বাড়ছে। পিছনে ছুটে আমরা আর কুলিয়ে উঠতে পারছি না। টেনিদা উঠছে আর ডিগবাজি খাচ্ছে, ডিগবাজি খাচ্ছে আর উঠছে। স্ট্র্যান্ড রোড এসে পড়ল প্রায়। ঘুড়ি সমানে ছুটে চলেছে, এখনই গঙ্গার উপরে চলে যাবে। আমাদের লিডার যে সত্যিই গঙ্গা পেরিয়ে বর্ধমান হয়ে দিল্লি ছাড়িয়ে মঙ্গল গ্রহেই চলল, আমরা যে অনাথ হয়ে গেলুম। আকাশ থেকে টেনিদা আবার আর্তস্বরে বলল,
সত্যি বলছি, আমি মঙ্গল গ্রহে যেতে চাই না, কিছুতেই যেতে চাই না।
আমরা এইবারে এক বাক্যে বললুম, না, তুমি যেও না।
কিন্তু নিয়ে যাচ্ছে যে।
তাহলে তাড়াতাড়ি ফিরে এসো
ক্যাবলা জানিয়ে দিল।
আর পৌঁছে একটা চিঠি লিখো।
আমি আরো মনে করিয়ে দিলুম, চিঠি লেখাটা খুব দরকার। টেনিদা বোধহয় বলতে চাচ্ছিল নিশ্চয়ই চিঠি লিখবে, কিন্তু পুরোটা আর বলতে পারল না। একবার কাঁও করে উঠেই কোঁক করে থেমে গেল। আমরা দেখলুম ঢাউস গোঁত্তা খাচ্ছে। সে কি গোঁত্তা, মাথা নিচু করে বোঁ বোঁ শব্দে নামছে তো নামছে, নামতে নামতে একেবারে ঝপাস করে সোজা গঙ্গায়। মঙ্গল গ্রহে আর গেল না, মত বদলে পাতালের দিকে রওনা হলো। আর টেনিদা, টেনিদা কোথায়? সেও কি ঘুড়ির সঙ্গে গঙ্গায় নামলো?
না, গঙ্গায় নামেনি, টেনিদা আটকে আছে। আটকে আছে আউটরাম ঘাটের একটা মস্ত গাছের মগডালে। আর বেজায় ঘাবড়ে গিয়ে একদল কাক কা কা করে টেনিদার চারপাশে চক্কর দিচ্ছে। ছুটতে ছুটতে আমরা গাছতলায় এসে হাজির হলাম। কেবল আমরাই নয়, চারদিক থেকে তখন প্রায় 102 লোক জড়ো হয়েছে সেখানে। পোর্ট কমিশনারের খালাসি, নৌকোর মাঝি, দুটো সাহেব, তিনটে মেম।
Oh my, was that?
বলে একটা মেম ভিমরি গেল। কিন্তু তখন আর মেমের দিকে কে তাকায়? আমি চেঁচিয়ে বললুম, টেনিদা, তাহলে মঙ্গল গ্রহে গেল না শেষ পর্যন্ত? টেনিদা ঢাউস ঘুড়ির মতো গোঁ গোঁ আওয়াজ করে বললে,
কাকে ঠোকরাচ্ছে?
নেমে এসো তাহলে। টেনিদা গাঁ গাঁ করে বললে,
পারছি না, উফ, কাকে মাথা ফুটো করে দিল রে পেলা।
পোর্ট কমিশনারের একজন কুলি তক্ষুনি ফায়ার ব্রিগেডে টেলিফোন করতে ছুটল। ওরাই এসে মই বেয়ে নামিয়ে আনবে। চাটুজ্যেদের রকে বসে আমি বললুম, ডিলা গ্র্যান্ডি। সারা গায়ে আয়োডিন মাখানো টেনিদা কাতরস্বরে বললে,
থাক, ও আর বলিস নে, তার চাইতে একটা করুণ কিছু বল। তোর ফুচুদার লেখা রামধনের ওই বৃদ্ধ গাধার কবিতাটাই শোনা। ভারী প্যাথেটিক, ভারী প্যাথেটিক।